মেখলিগঞ্জ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা পুরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কেশবচন্দ্র দাসের সহযোগিতায় অধিকারীপাড়া দুর্গা মণ্ডপ এলাকায় বৃহস্পতিবার অনুষ্ঠিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। শিলিগুড়ির গ্রেটার লায়ন্সের আই হসপিটালের উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবিরটি অনুষ্ঠিত হয়। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে মেখলিগঞ্জ পৌরসভার ছটি ওয়ার্ডের বাসিন্দাদের পাশাপাশি পার্শ্ববর্তী এলাকার মানুষরাও স্বাস্থ্য পরীক্ষা করান। শিবিরে কেশববাবু ছাড়াও শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের মেখলিগঞ্জ ডিভিশন সেন্টারের সেন্টার ইনচার্জ তথা কমিউনিটি হেলথ মোবিলাইজার দুলাল দাস উপস্থিত ছিলেন।
I check up camp, এটা হচ্ছে আমাদের গ্রেটার লায়ন্স ক্লাব থেকে করছে। সেই সঙ্গে হোমিওপ্যাথির জন্য থাকছে আমাদের সুকুময়ী ক্লিনিকের ডাক্তার এবং আমরা যারা 6 নম্বর ওয়ার্ডের অ্যাজ এ কাউন্সিলর, আমি 6 নম্বর ওয়ার্ডে এটা অর্গানাইজ করার জন্য সহযোগিতা করছি। সেটাই হচ্ছে ফ্রি অফ কস্টে চিকিৎসা চলবে, চোখের পরামর্শ থাকবে এবং যদি ইমার্জেন্সি কিছু থাকে, বিভিন্ন body, whole body check up, আর কি নর্মাল চেক আপ যেটা, সেটা আমাদের হোমিওপ্যাথি থেকে করা হবে, সেটাই চলছে। আমাদের 10:30টায় শুরু হওয়ার কথা, দেরি হয়ে গেছে, 11টা পার হয়ে গেছে। লোক চলছে, হিসাবটা ওইখানে পাওয়া যাবে, যারা এন্ট্রি করছে সেখান থেকেই পাওয়া যাবে। তবে আমাদের যেটা ইচ্ছা যে prevention is better than cure, সেই মানসিকতায় আমাদের এই ক্যাম্প করা। সেটা আমাদের গোটা মেখলিগঞ্জেই, অন্যান্য ওয়ার্ডগুলোতেও হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে এবং আগামী দিনে বিগত দিনের মতো এবারেও যেমন হলো, আগামীতে আরও হবে। সাধারণ মানুষ যাতে বিনা পয়সায় চিকিৎসা করার সুযোগটা পেতে পারে, নির্দেশ সেই আয়োজনই করা হবে।
আমার নাম দুলাল দাস, আমি কমিউনিটি হেলথ ওয়ার্কার এবং আমাদের মেখলিগঞ্জ ভিশন সেন্টারের centre in charge. Siliguri Greater Lions I হসপিটালের পক্ষ থেকে এখানে একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, আর সাথে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের একটা আয়োজন করা হয়েছে। দুটোই চলছে পাশাপাশি। আমরা যাদের চোখের সমস্যা বা যাদের শরীরে যে কোনো রকম সমস্যা, সেগুলো আমরা এখানে বিনামূল্যে দেখার চেষ্টা করছি।